বায়েজিদার বোয়াল খালি কালুর ঘাটেতে, চাঁদগা থেকে পাঁচুলাইশের অলির গলিতে। বায়েজিদার বোয়াল খালি কালুর ঘাটেতে, চাঁদগা থেকে পাঁচুলাইশের অলির গলিতে। চমক দেখায় হাসান ভাইয়ের মোমের আলাদিন, বাজে চতুর্দিকে মোমবাতির জয়ের বিন। শিলে মারো ভাই মোমবাতিতে ভোটের সারাদিন, সালাম সালাম হাসান ভাইয়ের সালাম সীমাহীন। জয় পরাজয় কি ভাইয়ের নাই তো সে নেশা, ভালোবাসা চাই জনতার ভালোবাসা। দেশবাসীর দোয়া শেষ বাহু জোরের দিন, মোমবাতি আনবে দেশে দশের খুশির দিন। শিলে মারো ভাই মোমবাতিতে ভোটের সারাদিন, সালাম সালাম হাসান ভাইয়ের সালাম সীমাহীন।
আমি বুড়া নতুন জিন ভাই মানুষ নির্বাচন দিলে আপন মানুষ মুখ ফিরে ফেলায়, আর আরা দেখিলে মানুষ নতুন বাইরে চড়াই ধরেন হাওয়াই বেল্লাই প্রতিযোগিতা শুরু করে দিয়ে আর এক টিয়া খরচ নয়, মানুষ মানুষ উল্টা টিয়া দিয়ে যার।
উন্নয়নের কথা বলে সবাই তো ভোট চায়, ভোটের পরে কাক পক্ষী কারো দেখা নাই। হাসান ভাইয়ের ওপর আছে জনতার কিন, মোমবাতির জয়ের ধ্বনি শুনি সীমাহীন। জয় পরাজয় কি ভাইয়ের নাই তো সে নেশা, ভালোবাসা চাই জনতার ভালোবাসা। দেশবাসীর
আমার আট আসনের মানুষকে জিজ্ঞেস করা হয়েছে, ভোট দিবেন কোথায়? আমার আট আসনের মানুষ বলেছে, এবার প্রতীক দেখে নয়, এবার প্রার্থী দেখে ভোট দেওয়া হবে। আমরাও জানিয়ে দিতে চাই, যদি প্রতীক নয় প্রার্থী দেখে ভোট দিতে হয়, তাহলে আমরাই হকদার। কারণ আমরা জানাজায় দাঁড়াইলে ইমাম হই, আমরা জুমার মিম্বরে দাঁড়াইলে খতিব হই, আমরা রাজনীতির মঞ্চে দাঁড়াইলে নেতা হই, আমরা বন্যা মহামারীতে জনগণের সামনে দাঁড়াইলে স্বেচ্ছাসেবক হই। এবার জনগণ সচেতন হয়েছে, ইনশাল্লাহ আমার আট আসনের মানুষ আমার পবিত্র প্রতীক যেটা খানেকা মসজিদ, মাজার, মন্দির, গির্জা, বৌদ্ধবিহার সহ সবখানে আলোকিত করে। আমার প্রতীক যেমন বৈষম্যহীন, আমিও বলতে চাই ধর্ম মত ভিন্ন হতে পারে, কিন্তু আমরা মোমবাতি প্রতীকে ভোট দেওয়ার মাধ্যমে আল্লাহর সাহায্যে জনগণের ভোটে যদি বিজয় হয়, আমরা ইনসাফ, ন্যায়, অধিকার প্রতিষ্ঠা করে সকল মানুষের সমান অধিকার বাস্তবায়ন করব।
বাজে চতুর্দিকে মোমবাতির জয়ের বিন।
শিল মারো ভাই মোমবাতিতে ভোটের সারা দিন, শিল মারো ভাই মোমবাতিতে ভোটের সারা দিন। সালাম সালাম হাসান ভাইয়ের সালাম সীমাহীন, সালাম সালাম হাসান ভাইয়ের সালাম সীমাহীন, সালাম সীমাহীন।